সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের নিয়ে চলে আসলাম ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার নয়নশ্রী ইউনিয়নে নিয়ে চলে আসলাম। আপনাদের আজকে দেখাবো অতি কম বাজেটের মাঝে একটি পাকা সড়ক সংলগ্ন জমি। যারা এতদিন যাবৎ খুঁজছেন যে অতি কম টাকায় আপনাদের স্বপ্নের বাড়ি তৈরি করতে পারবেন কিনা, কিংবা আপনার সেই কাঙ্ক্ষিত ব্যবসায় প্রতিষ্ঠান স্থাপন করতে পারবেন কিনা, ঠিক এই ধরনের একটা জমি আপনাদের আজকে দেখাবো। এই জমিটার পরিমাণ হচ্ছে একশো বাইশ শতাংশ এবং অবশ্যই তিন রেকর্ডে মিল রয়েছে, সিএস, এস এ এবং আর এস। এবং এই জমিটা হচ্ছে পাকা সড়ক সংলগ্ন এবং পাকা সড়কের সাথে এই জমিটার মুখ রয়েছে প্রায় ষাট ফিট প্রশস্ত। এবং মজার বিষয় হচ্ছে এর নিকটস্থ যে বাস স্টেশন, অর্থাৎ বান্দুরা বাস স্টেশন, সেখান থেকে এই জমিতে আসতে সর্বোচ্চ দশ টাকা ভাড়া দিতে হয়, মাত্র দশ টাকা। এবং ঢাকার গুলিস্তান এবং মোহাম্মদপুর থেকে এই জমিতে আসতে সর্বোচ্চ সময় লাগে দেড় ঘন্টা এবং দূরত্ব হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার প্লাস। এবং এই জমির সাথে ইতিমধ্যে কিন্তু বিভিন্ন আবাসিক এরিয়া রয়েছে এবং এর আশেপাশে কিন্তু ইতিমধ্যে নির্মাণ কাজ চলছে। এছাড়াও বৈদ্যুতিক ব্যবস্থাও রয়েছে এবং যে কোনো প্রকার যানবাহন দিয়ে এই জমিতে আসা যায়। এবং পাশে রয়েছে স্থাপনা দেখা যাচ্ছে। এবং এই দিক দিয়ে এই জমিটা হচ্ছে সামনে দিয়ে যে রোডটি চলে গেল, এই রোডটি হচ্ছে সাভারে যাওয়ার জন্য একটি অন্যতম যোগাযোগের ব্যবস্থা। এবং নতুন যে ব্রিজটা হচ্ছে বান্দুরা বাজারের সাথে, এই নতুন ব্রিজের এটাই হচ্ছে একমাত্র মেন রাস্তা এবং রাস্তাটি হচ্ছে প্রায় চব্বিশ ফিট প্রশস্ত। এবং এই জমিতে যত প্রকার এবং এই জমির সাথে যে রোডটা রয়েছে, এই রোডের সবসময় যে কোনো প্রকার যানবাহন পাওয়া যায়, যার মাধ্যমে খুব সহজেই যাওয়া আসা করা যায়। এখন আপনাদেরকে নিয়ে আসলাম জমির ভেতরের অংশে। এখান থেকে আপনাদের দেখাচ্ছি কোনটা কোনটা জমি। ওই যে ওটা হচ্ছে মেন সড়ক যেখানে আমি দাঁড়িয়েছিলাম।
যেখান থেকে দেখা যায় এটাই হচ্ছে জমির মুখ। আমি জুম করে দেখাচ্ছি। এই ওই যে দূরে দেখা যায় কলা গাছ, ওই পর্যন্ত জমির সীমানা একশো বাইশ শতাংশ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি চেষ্টা করি আপনাদের সামর্থ্য অনুযায়ী বা আপনাদের সাধ্য অনুযায়ী, আপনাদের পছন্দের লোকেশন অনুযায়ী জমি দেখানোর জন্য। এবং এছাড়াও যারা আমাকে ফোন করে থাকেন তারা আপনাদের বিষয়গুলোকে বা আপনাদের চাহিদার বিষয়গুলোকে অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে লিখিত আকারে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সামর্থ্য এবং সাধ্য অনুযায়ী জমি তথ্য দেওয়ার জন্য। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। পরবর্তী পর্যায়ে দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। এবং এই ভিডিওর যাবতীয় তথ্য, এই জমি সংক্রান্ত জমি বিষয়ে যাবতীয় তথ্য জানতে হলে ভিডিওর সে ভিডিওতে যে নাম্বারটি দেওয়া থাকবে সেটাতে যোগাযোগ করে নেবেন। সকলে ভালো থাকবেন। সকলকে সকলকে শুভেচ্ছা এবং ধন্যবাদ।